কিন্তু সারা জগতের ঘুরে একটা মাত্র পিতা একটা মাত্র মা আল্লাহ তাআলা দিয়েছেন একটা মা যদি দুনিয়া থেকে চলে যায় আর দ্বিতীয় মা খুঁজে পাওয়া যাবে না একটা বাবা যদি দুনিয়া থেকে চলে যায় দ্বিতীয় মা আর খুঁজে পাওয়া যাবে না একটা বিবি যদি এখন মারা যায় সঙ্গে সঙ্গে একটা বিবি আনা যায় চটটাই আবার রাখা যাবেন চটটাই যদি মারা যায় আবার চারটা আনা যাবে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আদেশ বা আমাদের জন্য জায়েজ এই চারটা বউ না থাকার কারণে আমরা একটা বউ রাখি বেদর হই না কিন্তু আমরা একটা বিবি রাখি একটা বিবির দেখা পাগল পারা হয়ে যায় আর একটা বিয়ে করলে সমাজের মাধ্যম সব লুচ্চা বলবে সমাজের চেয়ারম্যান সাহেব আমাকে পিটনি মারবে মানুষ আমাকে খারাপ বলবে মানুষ খারাপ বলবে এই জন্য দুই নম্বর বিয়ে আমরা করি না মানুষ ভালো বলবে এক তা বিয়ে করি অপর দেবী পরকিয়ার মধ্যে লিপ্ত আছি বিভিন্ন অন্যায় অশ্লীল কাজের মধ্যে লিপ্ত আছি আবার দেখা যায় মা বাবার লগে অন্যায় অত্যাচার করে যাহার নাম আমার জন্য ওয়াজিব করতেছি এটা কিন্তু আল্লাহর বিধান না আমার যদি টাকা পয়সা ইনকাম করার ইনকাম করেন বেশি বেশি ইনকাম করেন বিয়া দুইটা করেন তিনটা করেন চারটা করেন এর বাবা মার খেদমত করতেই হবে করতেই হবে করতেই হবে আল্লাহ তারা তার নিজের এই বাদতের পরপরই মা বাবার খেদমতের কথা বলছেন এর মানে মা বাবার খেদমত করা তাদের লগে সব আচরণ করা এটা হলো ফরাস এটা এবাদত এটা এবাদত আমি এটা বলতেছি না যে একটা করা যাবে না একটা করেন একটা বাবার বাপমার خدمت করেন যদি একটা বিবি বাপমার خدمت করতে বাধা হয় তাহলে আরেকটা করেন তারপর বাধা হলে আরেকটা করেন তারপর বাধা হলে আরেকটা করেন 4টা করেন কিন্তু এটা করতে গেলে আপনার যোগ্যতা লাগবে আপনি কামাইলদার করেন তাস খেলা বাদ দিয়া বিভিন্ন নেশা মনি বাদ দিয়া ইনকাম বেশি বেশি করেন ইনকাম বেশি করেন বিবাহ বেশি করেন তারপর বাবার خدمت করেন রিউ হাজরিন কবির ওয়ালি দাইনা এক এটা অনেক হোয়াইটপূর্ণ একটা কথা এটা কিন্তু নর্মাল কোছা বাপ মা এটা নর্মাল তো ছাড়া আল্ল কিন্তু এক বাপ এক আবার মাও এক ছাড়া পৃথিবীর তন্ন তন্নকে খুজলে দ্বিতীয় জন্মদাতা পিতা খুঁজে পাবেন না দ্বিতীয় গর্বধারী মা খুঁজে পাবেন না কিন্তু আপনি যদি চান দ্বিতীয় বউ পবেন তৃতীয় বৌ কবেন চতুর্থ বৌ বলে না মন খারাপ করলেন কাজে ভাই সময় স্বল্প আল্লাহ তালা এই যে বিধানগুলি দিয়েছেন আমাদের সামাজিক শৃঙ্খলাটা ঠিক রাখার জন্য আমাদের সমস্ত আদব আখলাস চরিত্র ঠিক রাখার জন্য এই বিধান দিয়েছেন আমরা বিবাহ করি একটা কোনো পর ত্যাগ করি তিনটা গড়ে কিন্তু চারটাই একটা হালাল আর তিনটা হারাম খুব ভালো হয়েছে গিয়ে বেম্বার সাথে সালান দেয় পাক্কা মুসুল্লি নামাজ করে অনেক ভালো লোক বিয়ে একটাই করছে দুটা করে এক মুচ্চা বদনশ এই আমাদের ভাষাগত কারণে আমাদের এই যে নজর আমাদের দৃষ্টি ভঙ্গমার কারণে আমাদের সমাজ এখন পরকিয়া বেরিয়ে গেছে ঠিক কিনা না ভুল বললাম আমাদের দৃষ্টি ভঙ্গি চেঞ্জ করি আমাদের বাপমার মার খেদমত ঠিকমতো হয়ে যাবে আল্লাহ তাআলা আমাদেরকে ঠিকঠাক মতো হ্যাঁ বাপ মার খেদমত করার তৌফিক দান করুন সকলে বলি আমিন বলেন না আমিন আরো জোরে বলো আমিন